আপনি আমাকে নিয়ে গান লিখলেন কেন?
আপনি তো অফিসে হাসেন না, মুড অফ করে থাকেন। ভালো এই মানুষটা হাসলে কেমন লাগে?
তাহলে সেখানে ভালোবাসার কথা কেন মেনশন করলেন?
আপনি কাউকে ভালোবাসতে পারেন না?
হ্যাঁ পারি।
তো আসেন।
এইবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
আর আপনি চলে যাচ্ছেন?
হ্যাঁ, good bye.
Hi DMD.
Farhan, আপনার সাথে কিছু কথা ছিল।
Personal official?
Personal. বাইরে বলি? Will you marry me Farhan?
<laughs> Are you crazy DMD? আপনার সাথে আমার প্রেম প্রেম ভাবটা মাত্র শুরু হলো। আপনি আমার উপর ফল করছেন, আমি আপনার উপর ফল করছি, কিন্তু আমরা কোনো রিলেশনশিপে নাই। সেখানে বিয়ে, আমি আসলে ক্যারিয়ার এমন একটা জায়গায় আছি, সেখান থেকে বিয়ে করা সো টাফ।
আসলে ফারহান বাসা থেকে বিয়ের জন্য প্রেশার দিচ্ছে তো। আচ্ছা আপনি বলেন না আমার কি করা উচিত?
Your life. আপনি মন চাইলে বিয়ে করবেন, মন না চাইলে বিয়ে করবেন না।
I am so sorry Farhan.
It's okay.
আমরা এই ব্যাপারটা অফিসে কারোর সাথে শেয়ার না করি?
Okay. Space দিয়ে আপনার নাম, লোকেশন, দেন কথাগুলো লিখে পাঠিয়ে দিন ফারহানকে।
আমার wedding card, and you're invited. খুশি হব আসলে। আপনাকে না বলেছি রাত 11টার পরে বাইরে না থাকতে?
আমি তো বাসায় থাকতে পারছি না ঠিক।
এত রাতে শীতের দিনে বাইরে থাকলে আপনার জ্বর আসবে। প্লিজ বাসায় চলে যান।
শুনছেন আরজে ফারহানকে, রেডিও আমার। 4 বছর ধরে আরজেইং করছি। এই 4 বছরে হাজারো মানুষের ভালোবাসা পেয়েছি। আমি অনেক ফ্রেন্ডস হারিয়েছি, অনেক কাছের মানুষ, কিন্তু আমি হাজারো মানুষের ভালোবাসা পেয়েছি। Hi Farhan, hello Farhan.
রেডিওর মাইক্রোফোনটা মনে হতো পৃথিবীর সবচেয়ে আপন কোনো কিছু আমার জন্য। সারা জীবন আপন হয়ে থাকবে এই মাইক্রোফোন। আপনি, আপনারা। It's my last show. আমি জানি না আমি কোথায় থাকবো, আমি জানি না কাল এমন সময় আপনার আরজে ফারহান কি করবে। আপনারা কেউ আমাকে প্রশ্ন করবেন না আমি কেন আরজেইং ছেড়ে দিচ্ছি। একটু পাগল তো, শুধু এতটুকুই বলবো, যদি কাউকে ভালোবেসে থাকেন শক্ত করে সারা জীবন ধরে রাখুন, যাতে কখনো হারিয়ে না যায়। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয় মানুষটাকে।
হ্যালো, কি
আপনি নিচে নামেন তো, নিচে নামেন আপনি।
কি ব্যাপার? যে ক্যারিয়ারের জন্য আপনি আমাকে একসেপ্ট করলেন না, আজকে সেই ক্যারিয়ার ছেড়ে দিলেন, ক্যারিয়ারের লাস্ট শো করলেন।
আমি শো ছেড়ে দিছি জাস্ট because of you. আমি কোনো ইমোশন খুঁজে পাচ্ছি না, আমি শো করতে পারতেছি না। I'm done, I'm blank. আমি প্লিজ চলে আসো, তুমি আমাকে এখন থেকে যা বলবে আমি তাই শুনবো। বিয়ে করতে বলবে এখন চলো, আমি এখনই গিয়ে বিয়ে করবো। তারপরও প্লিজ ব্যাক করো, তখন যেটা বলবো আমি তখনই তাই করবো। প্লিজ চলে আসো। আমি
এই সমস্যা কি আপনার? আপনি আমার স্ত্রীর হাত ধরে আছেন কেন? হ্যাঁ?
Farhan, I am so sorry. আপনি আর কখনো আমাকে কল দিবেন না, আর কখনো আমার শ্বশুর বাড়ির সামনে এসে ভাবে দাঁড়িয়ে থাকবেন না। Stop acting like a loser. চলেন।
আরে I am not a loser, you are a loser. কেমন আছেন আপনি? জিজ্ঞাসা করবেন না আমি কেমন আছি।
আমি ভালো নাই, কারণ আপনার মতো করে কেউ ফোন করে বলে না রাত 11টা বাজে, অনেক রাত, বাসায় চলে যান প্লিজ। আপনার মতো করে কেউ বলে না যে আপনি আর স্মোক করবেন না। যখন জ্বর হয় আমার, আপনার মতো করে আর কেউ আমাকে যত্ন করে না। দোষটা কি আমার ছিল? ভালোবাসলেন, যখন আমি ভালোবাসতে গেলাম আপনি চলে গেলেন। আমি আপনার জন্য সবকিছু ছেড়ে দিছি, যেটার জন্য আমি সেলফিশ ছিলাম, স্বার্থপর ছিলাম, যেই স্বার্থের কারণে আমি যাকে ভালোবাসলাম তাকে সারা জীবনের জন্য হারাইলাম, আমি ছেড়ে দিছি। একটু সময় দিতে পারতেন, তাই না? আমারও তো আপনাকে ভালোবাসতে হবে। ওকে ফাইন, আপনি আমাকে ছেড়ে চলে যেতে পারতেন, আমি আবার বুঝিয়ে নিয়ে আসতাম। বিয়েটা করা কি খুব জরুরি ছিল? কাউকে ভালোবাসতে পারছি না আমি, কারণ আমি আপনাকে খুঁজে পাই না। আমি সেই মানুষটাকে খুঁজে পাই না যে মানুষটাকে আমি ভালোবাসি। আমি সেই মানুষটাকে খুঁজে পাই না যে মানুষটা 24টা ঘন্টা আমার খেয়াল রাখতো। আমি তো এখন ভালোবাসি, তাই না? এখন ব্যাক করবেন? ভালোবাসবেন আগের মতো? আমি আর কোনো ভুল করবো না, I promise. Please back করুন, প্লিজ।
এখন আর সম্ভব না। তুমি তোমার মতো করে ভালো থাকো।